বেতন বাড়াতে মনে হয় আপনারা খুশি না, বা আমাদের ম্যাচ ম্যাচ ফিজ
অবশ্যই খুশি, আমি বললাম যে আপনাকে তো সব সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, আর কি হলে আপনারা আগ্রহী?
না, আমার মনে হয় যে অনেকদিন পরে আমাদের ম্যাচ ফিজ বেড়েছে, বোর্ড হেল্প করছেন আমাদের, এটা অবশ্যই এটা অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয়। আর কি হলে আসলে আমরা ভালো করব জিনিসটা এরকম না, জিনিসটা আমার কাছে মনে হয় যে ভালো cricket খেলাটা খুব ইম্পর্টেন্ট, ভালো cricket চেষ্টা থাকাটা, দায়িত্ব নিয়ে খেলাটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় যে আমরা যেভাবে cricket খেলছি এটা অবশ্যই আমাদের এই দায়িত্বটা নিতে হবে যে আমরা ভালো করতে পারছি না, এখন কিভাবে ভালো করতে হবে এটা সবাই মিলে আলাপ করে বসে ওই ধরনের প্রিপারেশন প্র্যাকটিস নিয়ে আসলে করতে হবে। আমি যেটা বললাম যে আসলে সারাদিন কিন্তু মাঠে সবাই কষ্ট করছে, মেহনত করছে, বাট আপনি যদি মাঠে এক্সিকিউশনের দিক দিয়ে দেখেন এই জায়গাটাতে অনেক ঘাটতি আছে। সো এই জায়গাটাতে খুব স্পেসিফিক ভাবে যার যার যে রোলটা আছে ওইভাবে তাকে ওই দায়িত্বটা নিয়ে খেলতে হবে। ভাই, আপনি যেটা বললেন যে এক্সপেরিয়েন্স ক্রিকেটার, অনেক বছর ধরে খেলছেন, শুধুমাত্র যে উনি ব্যাটিংয়েই কন্ট্রিবিউট করেন দলকে সেরকম কিন্তু না। আসলে যখন উনি ফিল্ডিং করেন বিভিন্ন ধরনের কিন্তু প্ল্যানিং এর সাথে উনি পার্ট একটা থাকেন। সো বোলারদেরকে হেল্প করা বা যখন উনি ব্যাটিং করেন ব্যাটসম্যানদেরকে হেল্প করা বা যখন আমরা প্র্যাকটিস করি ওই সময় কার কি ল্যাকিংস আছে এই বিষয়গুলো নিয়েও কিন্তু আলাপ হয়। অবশ্যই তার ব্যাটিংটা অনেক ইম্পর্টেন্ট, বাট তার মাইল ফলক বা তার অতীতের এক্সপেরিয়েন্স এরকম কোনো কিছু চিন্তা আমি করছি না, আমার মনে হয় উনি নিজেও করছেন না, উনি চেষ্টা করছেন অবশ্যই প্রতি ম্যাচে যেন দলকে কন্ট্রিবিউট করা যায়। সো আমি আশা করব যে সামনে যে সুযোগ আছে, আর একটা ম্যাচ আছে, ইনশাল্লাহ উনি ঘুরে দাঁড়াবেন। এবং কন্ট্রিবিউশনের দিক দিয়ে আমি স্টিল আশা ছাড়ছি না, কারণ এরকম অনেক সময় আছে গেছে ওনার, আবার ওখান থেকে ফেরতও আসছেন। সো আমার মনে হয় যে উনি ভালোভাবে ফেরত আসতে পারবেন। দেখেন, প্রফেশনাল ক্রিকেটার অবশ্যই মোটিভেটেড হইতে হবে, আর আসলে মোটিভেটেড দিয়ে আসলে খুব একটা কিছু হয় না, সত্যি কথা। আবার ওই যে যে জায়গায় ভুল করেছে ওই জায়গাটা যেন আবার ভুল না হয় এটা নিয়ে কাজ করতে হবে। বাট আজকের ম্যাচ নিয়ে যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে পুরো ম্যাচটা আমি একা হারাই দিচ্ছি, সত্যি কথা। কারণ সকালের ওই আউটটাতে আমার মনে হয় পুরো খেলাটা নষ্ট হয়ে গেছে। কারণ ওইখানে যদি একটা 50-60 রানের পার্টনারশিপ হইতো তাহলে হয়তো 220 220 প্লাস রান হলেই কিন্তু আমরা হয়তো একটা ভালো অবস্থানে থাকতাম, যেটা সকালে আমার একটা ইন্টারভিউ আমি বলেছি ব্যাটিং এর আগে। সো আমার মনে হয় যে এই পুরা ম্যাচের আসলে আমি সবার দিকে আসলে যেতে চাই না, পুরা দায়ভারটা আমি নিতে চাই, কারণ খুব বাজে সময় আমি আউট হয়েছি। না, অবশ্যই ভালো বল করেছে, এটা অবশ্যই মানতে হবে, ওর হাইটের একটা অ্যাডভান্টেজ তো থাকেই। আমার মনে হয় স্টিল যেহেতু ওই ভালো বল করছিল, অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমাদেরকে আরেকটু দায়িত্ব নিতে হইতো, তার এগেনস্টে আর একটু ভালো প্ল্যান করার প্রয়োজন ছিল, কারণ সে ওদের মেন বলার ছিল। সো ওই মেন বলারকে কিভাবে আমরা ওর স্পেলগুলো হ্যান্ডেল করবো এটা গুরুত্বপূর্ণ ছিল, যেটা আমার মনে হয় যে আমরা কিছু সময় করেছি বাট লম্বা সময় ধরে করতে পারি। আমার মনে হয় একটু উইকেটে খেলা উচিত, ভালো উইকেটে খেলা উচিত। এবং এই ম্যাচটা আমরা খুব বাজে cricket খেলেছি। আমার মনে হয় যে সামনে যে টেস্ট ম্যাচটা আমরা খেলবো ওই ম্যাচে যেন আবার ভালো একটা উইকেট থাকে এবং বোলার এবং ব্যাটসম্যান দুজনের জন্য যেন প্রপার হেল্পটুকু থাকে। সো ম্যাচ হেরে গেছি দেখে আবার অনেক বেশি হোম অ্যাডভান্টেজ নেওয়া আমার কাছে মনে হয় না যে এটার প্রয়োজন আছে। এটা ডিপেন্ড করে আসলে কখন কোন অপোনেন্টের সাথে খেলছি। সো আমার মনে হয় যে অপোনেন্টের সাথে খেলছি আমরা যে ধরনের উইকেট খেলেছি এ ধরনের উইকেটে খেলা উচিত। প্রশ্ন এবং উত্তর দুটাই আপনি দিয়ে দিয়েছেন। আপনি নিজেই বললেন যে পারফরমেন্স করে ভ্যালুটা আসলে আবার তৈরি করতে হবে। সো এখন কিন্তু পারফরমেন্স নাই দেখে হয়তো ভ্যালুটা একটু কম নিচের দিকে যাচ্ছে। সো আমার মনে হয় যে পারফরমেন্স যখন আবার ভালো হবে বাংলাদেশ দলের, এটা অটোমেটিকলি ওপরের দিকে যাবে।